অনেক সন্তান জন্ম দিয়ে একটি বিশাল বাহিনী গড়তে চান ইলোন মাস্ক। বিশ্বখ্যাত উদ্যোক্তা ও টেসলার প্রধান নির্বাহী ইলোন মাস্ক তার বিশাল পরিবার পরিকল্পনা নিয়ে সম্প্রতি সংবাদ শিরোনাম হয়েছেন। তিনি চান তার সন্তানদের মাধ্যমে একটি বৃহৎ বাহিনী গড়ে তুলতে এবং এজন্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স ব্যবহার করে আগ্রহী মায়েদের সঙ্গে যোগাযোগ করেছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এমনকি গর্ভভাড়া বা সারোগেট পদ্ধতির মাধ্যমে নারীদের মা হওয়ার প্রস্তাব দিয়েছেন তিনি। এরই মধ্যে মাস্ক নিজের শুক্রাণু একজন হাই প্রোফাইল জাপানি নারীর কাছে পাঠিয়েছেন, যা আরও একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এলন মাস্ক এখন পর্যন্ত ৪ জন নারীর মাধ্যমে ১৪ সন্তানের বাবা হয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal এ তথ্য নিশ্চিত করেছে। মাস্কের সন্তানের মা হওয়া এই নারীরা হলেন অ্যাশলি সেন্ট ক্লেয়ার, গায়িকা গ্রাইমস, নিউরোলিঙ্কের নির্বাহী কর্মকর্তা শিভন জিলিস ও তার প্রাক্তন স্ত্রী জাস্টিন মাস্ক। তবে একটি সূত্রের দাবি, মাস্কের সন্তানের প্রকৃত সংখ্যা এর চেয়ে বেশি হতে পারে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে বলা হয়েছে, জাপানের কিছু কর্মকর্তার অনুরোধে সম্প্রতি মাস্ক একজন হাই প্রোফাইল জাপানি নারীকেও নিজের শুক্রাণু পাঠিয়েছেন। ২৬ বছর বয়সী social media influencer Ashley Saint Clair গত সেপ্টেম্বরে মাস্কের ১৩তম সন্তানের জন্ম দেন। অ্যাশলি জানান, মাস্ক তাকে একাধিক বার্তা পাঠিয়ে বিশাল পরিবার গড়ার ইচ্ছার কথা জানিয়েছেন। একটি বার্তায় মাস্ক তাকে বলেছেন, আমি চাই তুমি আবার গর্ভধারণ করো, আমার সন্তানের জন্ম দাও। এই পৃথিবী ধ্বংসের আগে আমাদের একটি লিজিয়ন তৈরি করতে হবে। লিজিয়ন বলতে মূলত একটি সৈন্য দলকে বোঝায়, যেখানে অসংখ্য মানুষ থাকে। অ্যাশলি সেন্ট ক্লেয়ার জানিয়েছেন, সন্তানের জন্য প্রাথমিকভাবে তাকে $১৫ মিলিয়ন ও মাসিক $১ লাখ সহায়তার প্রস্তাব দিয়েছিলেন মাস্ক। আর শর্ত ছিল তিনি জন্ম সনদে মাস্কের নাম উল্লেখ করতে পারবেন না এবং পিতা হিসেবে মাস্কের পরিচয় প্রকাশ করতে পারবেন না। তবে এই নারী মাস্কের পরিচয় প্রকাশ করার পর তার মাসিক সহায়তা কমিয়ে দিয়েছেন মাস্ক। অ্যাশলি সেন্ট ক্লেয়ার সহ বেশ কয়েকজন নারী দাবি করেছেন, মাস্কের একটি গোপন দল এসব বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে অর্থ ও কঠোর গোপনীয়তার চুক্তি ব্যবহার করে। মাস্কের অসংখ্য সন্তান জন্মদানের ইচ্ছা তার এই বিশ্বাস থেকে উদ্ভূত হয়েছে যে জনসংখ্যা কমে যাওয়া মানব সভ্যতার জন্য ঝুঁকি সৃষ্টি করতে পারে। তিনি প্রায়ই বলেন, জনসংখ্যা বৃদ্ধি না হলে সভ্যতা ভেঙে পড়বে ও বুদ্ধিমান ব্যক্তিদের আরও সন্তান নেওয়া উচিত। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।